যে সাংবাদিক বৈঠক আয়োজন করেছেন, তার মূল বিষয়টা বলবেন এবং প্রথমে আপনাদের পরিচয়টা বলবেন।
নমস্কার সবাইকে, আমি মহকুমা স্বাস্থ্য আধিকারিক ডক্টর দীপঙ্কর ভূষণ দেববর্মা। আজকের এই সাংবাদিক সম্মেলনের মেইন বিষয়বস্তু হলো, অন্যবারের মতো এবারও আমরা অধিক উদ্যোগে ষষ্ঠবারের মতো মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান 6.0 পানিসাগর সাব ডিভিশনে পালিত হতে যাচ্ছে, যেটা চলবে 9 থেকে 22 ফেব্রুয়ারি অবধি। এবং এই কর্মসূচিতে 0 থেকে 19 বছরের শিশু এবং কিশোর কিশোরীদের ঔষধ খাওয়ানো হবে। তাদের সঠিক মানসিক বিকাশ এবং সঠিক শারীরিক বিকাশ যাতে উন্নতি ঘটে, সেজন্য আমরা উদ্যোগ নিচ্ছি। এবং আমার সঙ্গে সহযোগিতা করবেন আমার পানিসাগর সাব ডিভিশন হসপিটালের nodal officer doctor Shatarupa Das মহোদয়া এবং আমার এমপিএস রমা চাকমা। তো এই প্রোগ্রামটা যাতে আমরা সাকসেসফুলি কমপ্লিট করতে পারি, ওদের কাছেও আমি সেই সহযোগিতা চাইব এবং পানিসাগরের সাব ডিভিশনের সব প্রকারের জনগণের কাছে আমি সেটা আবেদন করব, ওরা যাতে আমাদেরকে এই প্রোগ্রামটা সফল এবং সুষ্ঠুভাবে পরিচালনা এবং সাকসেসফুলি কমপ্লিট করার জন্য সহযোগিতা করেন এবং তাদের বাচ্চাকে সঠিক সময়ে সঠিক দিনে নিয়ে এসে ওষুধটা খাওয়ান। ধন্যবাদ।
আমি ডক্টর শতরূপা দাস। আমি আমাদের sub divisional medical officer বললেন, আমাদের সারা ত্রিপুরা রাজ্যে অন্যান্য বছরের মতো এবারও মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান, অর্থাৎ মাস্কা 6, ষষ্ঠবারের মতো সারা ত্রিপুরা রাজ্যের সঙ্গে পানিসাগরেও এই কর্মসূচি পালিত হচ্ছে। এই কর্মসূচি চলবে 9 থেকে 22 ফেব্রুয়ারি পর্যন্ত। এই কর্মসূচিতে 0 থেকে 19 বছরের ছেলে মেয়েদের ওষুধ খাওয়ানো হবে। 0 থেকে 19 বছরের ছেলে মেয়েদের জনস্বাস্থ্য কর্মসূচি সঠিক বাস্তবায়নের লক্ষ্যে এই কর্মসূচি শুরু হয়েছিল 2021-এর সেপ্টেম্বর মাস থেকে। তারপর থেকে প্রতি বছর দুইবার করে এই কর্মসূচি পালিত হয়ে আসছে। আমরা প্রায়শই দেখি শিশুদের কৃমি সংক্রমণ, ডায়রিয়া, আয়রন এবং ফলিক অ্যাসিডের ডেফিসিয়েন্সি, এই সকল সমস্যায় শিশুরা ভুগছে, যার ফলে অপুষ্টি এবং রক্তাল্পতায় শিশুরা ভোগে, যার জন্য স্বভাবতই তাদের শারীরিক এবং মানসিক বিকাশ ব্যাহত হয়। যার দরুন এই সকল, এই উদ্বেগ, এটাই মানে, এটাই উদ্দেশ্য। 0 থেকে 19 বছরের ছেলে মেয়েদের পুষ্টির বিকাশ, শিক্ষাগত এবং জ্ঞানগত বিকাশের জন্য তাদের রক্তাল্পতা নিয়ন্ত্রণের নিয়ন্ত্রণ রোধ করাই এই কর্মসূচির সঠিক উদ্দেশ্য। আর এটা চলবে 9 থেকে 22 ফেব্রুয়ারি পর্যন্ত। এর থেকে 9 থেকে 13 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে বিভিন্ন স্কুল, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, শিক্ষা প্রতিষ্ঠান, ডিগ্রি কলেজ এগুলোতে। এছাড়া ইয়ে থেকে 14 থেকে 18 পর্যন্ত tea garden, brick lane এগুলোতে চলবে। এছাড়া ঘরে ঘরে ওষুধ বিতরণ করা হবে। আর 19 থেকে 22 পর্যন্ত বিভিন্ন গ্রাম সভায় সচেতনতা শিবির, teenage marriage, teenage pregnancy এবং মাতৃদুগ্ধ, শিশুদের 0 থেকে 6 বছর, 0 থেকে 6 মাস অবধি বাচ্চাদের ব্রেস্ট ফিডিংয়ের জন্য সচেতনতা শিবিরের আয়োজন করা হবে। এই কর্মসূচি তখনই বাস্তবায়িত হবে যখন কিনা এখানকার জনসাধারণ, অভিভাবকগণ নিয়ম নীতি মেনে এই ওষুধ ওনারা খাওয়াবেন। প্লাস আমরা যে সকল ডিপার্টমেন্টের উপর এই দায়িত্ব ন্যস্ত আছে, যেমন স্বাস্থ্য দপ্তর, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর, তাছাড়া শিক্ষা দপ্তর, যাদের উপর এই দায়িত্ব ন্যস্ত, তারাও আমরা যাতে এই দায়িত্ব সঠিকভাবে পালন করি। আর তাছাড়া যারা অ্যাডমিনিস্ট্রেটিভ পদাধিকারী রয়েছেন, তাদেরও আমরা সাহায্য সহযোগিতার হাত আমরা আশা করব। তাহলেই এই যে আমাদের যে কর্মসূচি সঠিক বাস্তবায়ন সম্ভবপর হবে। Thank you.